টিকিটটা কিনে নিতে হইতেছে আমাদের, এটা ওয়ার্ল্ড হেরিটেজ, যেটা হচ্ছে Stonehenge এর। তো এই টিকিটের দামটা পড়ছে জনপ্রতি সাড়ে সাতাশ পাউন্ড করে। আমরা তিনজন আসছি, তো প্রায় একশো পাউন্ডের মতো পড়ে গেছে। বাইরে ভাই, আমি যদি জানতাম একশো পাউন্ডের কাছাকাছি বড়, আমি তো জীবনও নিতাম না এত দাম দিয়ে টিকিট। এই যে টিকিট, আর টিকিট না নিলে বেশি কাছাকাছি আপনাদেরকে যেতে দিবে না, তাই যদি আপনি ধনী মানুষ হন তাহলে টিকিটটা নিয়ে নিন। এটা হচ্ছে ট্যুরিস্ট বাস। আপনারা মানে একটু আগে যে জায়গাটা দেখলেন যে টিকিট কেটে এখানে ভিতরে প্রবেশ করতে হয়, টিকিট ছাড়াও প্রবেশ করতে পারবেন। তবে আমরা এখানে হেঁটে প্রবেশ করতেছি, কারণ এখানকার যে দৃশ্যটা কি যে চমৎকার, যেটা মোবাইলে স্ক্রিনে দেখে আপনারা সেটা অনুভব করতে পারবেন না, যেটা আমরা সরাসরি এখন অনুভব করতেছি বা যারা আসছে তারাই অনুভব করতেছে। তো এখন কেন এখানে আমরা হেঁটে আসতেছি তার আরেকটা মজার কারণ হলো যে এখানে আসার পর যেটা দেখা যাচ্ছে যে মাটি আর আকাশ দুটা একসাথে সমান রকমের হয়ে গেছে, যেটা এখন আপনারা দেখতে পাইতেছেন। এগুলো হচ্ছে আপেল গাছ। আপেল খাওয়ার মতো লোক নাই, নিচে পড়ে আছে, তাই একটা নিলাম। কিন্তু Stonehenge হলো নিওলিথিক এবং ব্রোঞ্জের যুগের একটি অত্যন্ত বিখ্যাত প্রাগৈতিহাসিক স্মৃতিস্তম্ভ। এটি মূলত ইংল্যান্ডের উইল্টশায়ারের অ্যামাসবারির কাছে অবস্থিত। সময়কাল ও ইতিহাস অনুযায়ী ধারণা করা হয় এটি খ্রিস্টপূর্বে প্রায় তিন হাজার থেকে পনেরোশো বিশ সালের মধ্যে কয়েকটি ধাপে তৈরি করা হয়েছিল। অর্থাৎ বর্তমান সময়ের সাথে যদি তুলনা করা হয় তাহলে এটি চার হাজার থেকে পাঁচ হাজার বছরের পুরনো স্থাপত্য।
এই স্তম্ভটির সবচেয়ে প্রাচীন অংশটি একটি গোলাকার মাটির বাঁধ ও পরিখা খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার একশো সালের দিকে তৈরি করা হয়েছিল। বিখ্যাত পাথরটির বৃত্তটি খ্রিস্টপূর্ব প্রায় পঁচিশশো সালের দিকে স্থাপন করা হয়। প্রথম দিকে এটিকে একটি কবরস্থান হিসেবে ব্যবহৃত হতে পারত বা কবরস্থান হিসেবে ব্যবহার করা হয়। তবে খনন কাজে তিন হাজার খ্রিস্টপূর্বে তখন মানুষের হাড় অংশ পাওয়া গিয়েছে, এই জন্য এটাকে তারা একসময় এটাকে কবরস্থান হিসেবে দাবি করত। এই Stonehenge আসার পর আমি যে জিনিসটাকে লক্ষ্য করতে পারলাম সেটা হইতেছে, এই যে বর্তমানে যেটা দেখতেছেন এটা হচ্ছে Stonehenge. এবারে আমি যদি উপরের দিকে তাকাই, এই যে এটা ক্যামেরাতে যতটা ভালো দেখা না যেতেছে, সরাসরি আসলে সেই জিনিসটা অনুভব করা যায়। সেটা হইতেছে এই যে চারোপাশ যেরকম দেখতেছেন গোল, আমি চারোপাশটা সুন্দরভাবে একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে চারোপাশ, হ্যাঁ, তো এইটাকে চারোপাশ মানে গোল মনে হয়, আর উপরের দিকে মনে হয় ঢাকনা, যেমনটা মনে হয় যে একটা খাবার, খাবারটাকে বাটি দিয়ে ঢেকে রাখলে যেরকম মনে হয়, ঠিক এই জায়গাটাকে হুবহু সেটাই মনে হইতেছে যে মনে হইতেছে যে স্টোন হেঞ্জটাকে খাবারের বাটি দিয়ে আটকে রাখছে, মানে একটা অলৌকিক ব্যাপার বুঝতে যেতেছে এখানে একটা কিছুটা। ছোট্ট একটা সৌভাগ্য হইছে যে ওই পাথরগুলো কাছ থেকে দেখার জন্য একটা, এই যে আমার পিছনে এই পাথরটা, বাকিগুলো তো অনেক দূরে, যেটা মানে দেশ এই জায়গায় সীমাবদ্ধতার কারণে আমরা এই ব্যারিকেডটা পার হতে পারতেছি না, এই যে যেটা দেখতে পারতেছেন। তবে আমার পিছনে এই পাথরটা থাকার কারণে খুব সহজে আমি দেখতে পারতেছি। এই পাথরটার নাম হচ্ছে সারসেন, বা অনেকে আর অনেক নামে ডাকে। তবে মজার ব্যাপারটা হইতেছে এই পাথরটার ওজন চল্লিশ টন। কল্পনা করা যায় বা চিন্তা করা যায় এই পাথরটার ওজন চল্লিশ টন, এবং কি বলবো এখন আমি দেখে তো পুরো অবাক হইতেছি যে চল্লিশ টনের একটা পাথর এখানে স্থাপন করা হয়েছে। তবে আজ থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার বছর আগে এই পাথরগুলোকে কিভাবে এখানে আনা হলো, এটাও একটা প্রশ্নবিদ্ধ আমাদের মনে থাকে। এখানে দুই ধরনের পাথর পাওয়া যায়, একটা সারসেন আর একটা হচ্ছে ব্লু স্টোন। সারসেনের পাথরের কথা যদি বলা হয়, বড় পাথর যার ওজন প্রায় পঁচিশ টন, পঁচিশ টন হতে পারে, এবং এই পাথরগুলো স্থানীয় এলাকা থেকে এলাকাগুলো থেকে আনা হয়েছে। এবং ব্লু স্টোনের কথাগুলো যদি বলা হয় তো অপেক্ষাকৃত এটা কিছুটা ছোট সারসেন থেকে, তবুও এগুলো মানে অত্যাধিক ওজন এবং এটা প্রায় একশো ষাট থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূর থেকে আনা হয়েছে, যেটা হচ্ছে ইংল্যান্ডের ওয়েলস থেকে। এবং এটা উদ্দেশ্য এবং রহস্য কি সে ব্যাপারটা একটু আপনাদেরকে জানাই। স্টোনহেঞ্জের উদ্দেশ্য কি এবং কী জন্য এটা তৈরি করা হয়েছে তা হলো এখনও রহস্যে ঘেরা। তবে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক প্রচলিত আছে যে একটু আগে যেটা বললাম যে উদ্দেশ্য ও রহস্য কি এটা তৈরি করার, অনেকের কাছে যে এইটা পূজা এবং ধর্মীয় স্থান হিসাবে মনে করা হয়। যেমন অনেক প্রত্ন প্রত্নতাত্ত্বিক মনে করেন যে এটি একটা ধর্মীয় উপাসনালয় স্থান ছিল, এমনকি মান মন্দির। এটি সূর্য ও চাঁদের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য ব্যবহৃত হতে পারত, বিশেষ করে গ্রীষ্মকালীন আয়নত্ব এবং শীতকালীন আয়নত্বের সময় সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এই পাথরগুলি সারিবদ্ধভাবে থাকে। ক্ষমতা ও প্রদর্শন, মানে অনেক কিছু রহস্য আছে, তার মধ্যে হচ্ছে আরেকটা ক্ষমতা ও সম্পদ প্রদর্শন। সেটা হলো এটি সম্ভবত তৎকালীন গোষ্ঠীপতি, অভিজাত ও পুরোহিতদের ক্ষমতা ও প্রতিপত্তির বহিঃপ্রকাশ ছিল।
Chodź, nagramy tutaj, z chłopakami za...
Yeah, because they definitely don't have tickets.